সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার। সোমবারের সকালে সমস্ত কাজকর্ম মিটিয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু কাজবাজ সেরে নিয়ে তারপরে এই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিচ্ছি। তারপর ভাবলাম আজকে রেগুলার কোনো ভিডিও বানাইনি যেহেতু, তারপর মনে হলো না, সামনেই তো জামাই ষষ্ঠী, হয়তো বা আমার এই ভিডিওটা থেকে অনেকের অনেক হেল্প হতে পারে, তাই আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালোবাসায় আমার আগ্রহে। তো চলো আজকে দেখে নেওয়া যাক আমার ঘরে বানানো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। তোমরা কে কিভাবে বানাও আমি জানি না, তবে আমি এক এক সময় এক এক রকম প্রসেসে বানাতে ভালোবাসি। তো দেখলে চিংড়ি মাছের সাইজটা খুব একটা বড় না, তবুও বরমশাই ভীষণ ভালোবাসেন খেতে। আমার ছেলেটিও অবশ্য কিছুদিন আগে পর্যন্ত বেশ ভালো খেত, এখন আবার ওর আর মনে ভালো লাগছে না, তবুও খাইয়ে দিলে খেয়ে নেয়। আর এদিকে বসে গেছি মালাইকারির প্রধান মূল ইনগ্রিডিয়েন্টস, যেটা হলো নারকেল দুধ। তার জন্য নারকেলটা কুড়ে নিচ্ছি আর কিছুটা ফালি তুলে রেখে দিলাম, কারণ নারকেল খেতে আমার ঘরে সবাই খুব ভালোবাসে। তাই একবার নারকেলটা ফাটালে সেটা থেকে একটু কুড়েও কাজ চালাই, কিছুটা ফালি তুলেও রেখে দিই। আর এখানে কয়েকটা টুকরো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, দু টুকরো রসুন। এবারে এই যে এই ঘষুনিটার সাহায্যে, মানে গ্রেটার দিয়ে ভালো করে পেঁয়াজটা ঘষে নেব। অনেকে বেটে দেয়, তবে আমার বেটে দিলে গ্রেভিটা একটু বেশি থকথকে লাগে, যেটা আমার খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। এই ঘষে দেওয়ার ফলে জিনিসটা দেখতে ভালো হয়। আর যেহেতু আমার ঘরে আজকে দুপুরের মেনু চিংড়ি মাছ, তাই একটু আলু দিয়েছি, যদিও আলু ছাড়াও বেশ সুস্বাদু হয়। এখানে দেখছো পুরো নারকেলটা কুড়ে আর ফালি তুলে রেডি করে ফেলেছি। কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। তাতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ সবসময়ই একটু মিডিয়াম ফ্লেমে হালকা নাড়াচাড়া করে তুলে রাখতে হবে, নাহলে বড্ড বেশি শক্ত হয়ে যায়, টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, ফোড়ন। তার সেই ফোড়নটা ভালো স্মেল ছাড়লে দিয়ে দিচ্ছি ঘষা পেঁয়াজ। এদিকে মাছ আর আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, আলুতেও নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে রেখেছিলাম। তো এখানে দেখছো পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালোভাবে সফট হয়ে যাবে বলে। চলো তাহলে নারকেলের দুধটা বার করি। এই সুতোর কাপড়ের টুকরোটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে চেপে চেপে নারকেলের যে দুধ হয় সেই মালাইটা আমি বার করে নেব।
কারণ এটাই হচ্ছে মূল জিনিস। এদিকে দেখি পেঁয়াজের কড়াইটা আমার চড়বড় করে এলো, তাই একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটার মধ্যে কোনো খচা জিনিস থাকলে হবে না, গোটা গোটা থাকলে হবে না, যাতে স্মুথ পেস্ট হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এদিকে আমি দেখো ভালো করে ঠিক এইভাবে কাপড়ের টুকরোটা ধরতে হবে, যাতে কাপড়ের টুকরোটা ফেটে যাওয়ার ভয় না থাকে। এই চাপ দেওয়ার সাথে সাথে খুব হালকা হাতে চাপ দিয়ে সুন্দরভাবে এই দুধটা বার করে নিতে হবে। অনেকে নারকোল বাটা দেন, তবে নারকোল বাটা দিলে ওই যে বললাম পেঁয়াজ বাটার মতো গ্রেভিটা বেশি থকথকে হয়ে যায়, যেটার টেস্টটা আমার একটু অন্যরকম লাগে। তো যাই হোক, আমি এই প্রসেসে করি তাই তোমাদের দেখাচ্ছি। এবারে যে নারকোলটার ছিবড়াটা রইল সেটাতেও আমি একটা জিনিস ভাবে দুধটা বার করবো। আবারও কিছুটা জল গরম করে নিয়েছিলাম, যেটা তোমরা দেখেছো, সেই জল গরমটা এই নারকেল ছিবাটার মধ্যে দিয়ে দেব। তাতে কি হবে, আরও এই ভিতর থেকে একটু দুধ বার করতে পারবো। তোমরা দেখলেই বুঝতে পারবে এই প্রসেসে দুধটা বার করলে নারকোলের ছিবার মধ্যে কোনো দুধ থাকে না, আবার দুধের পরিমাণটাও বেশ অনেকটা পরিমাণে হয়। যেহেতু এটা মালাইকারি তাই নারকেল দুধটা খুব অবশ্যই প্রয়োজনীয়। এদিকে সমস্ত মশলার মাঝে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে অল্প সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ আমার ঘরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, তাহলে আর গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করতাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। তো যাই হোক, দেখছো ভালো করে মশলাটা নাড়াচাড়া করে ধিমে আছে কষিয়ে নিতে হবে তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত। এদিকে মশলার এমতো অবস্থায় আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ আর আলুটা। মাছ আর আলুটা একসাথে দিয়ে ভালো করে আবারও ধিমে আঁচে ঢেকে ঢেকে কষিয়ে নেব। মনে রাখতে যে কোনো সুস্বাদু রান্না একটু ঢিমে আঁচে ঢেকে ঢেকে কষালে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কষানো অলমোস্ট ডান। দেখো কত সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, মানে মাছ আর আলু থেকেও কিছুটা তেল রিলিজ করেছে। এর মধ্যে আমি দিয়ে দেব নারকেলের দুধটা। দুধটা দেখেই বুঝতে পারছো ঠিক কতটা পরিমাণে দুধ হয়েছে আর কি সুন্দর ঘন দুধ। আর দেখছো যেই মাছটা ফুটে উঠেছে উপর থেকে একটা সুন্দর কালার চলে এসেছে, যেটা দেখতে ভীষণই লোভনীয় হয়েছে। চলো তাহলে দেরি না করে এবার টেস্ট করে দেখে নেওয়া যাক নুন ঝাল মিষ্টি পারফেক্ট আছে কিনা। আমি যদিও এইভাবে আগে ভাগে খেতে একটু অস্বস্তি বোধ করি, তবুও কিছু করার নেই, যেহেতু আমার মুখে ভালো না লাগলে অপরের পাতে দিতে গিয়ে মাথার মধ্যে এক না বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে। সব শেষে অল্প একটু গরম মশলা আর একটু ঘি, ব্যাস। এবারে গ্যাস অফ করে ঢেকে দেব।
রাতুল এসে শুনলো যে স্কুল থেকে যে আজকে দুপুরের মেনুতে মাছ, অমনি বায়না যে মা তুমি আজকে আমায় খাইয়ে দেবে। তো কী আর করবো বলো, ছেলের থালা সাজিয়ে নিলাম। ছিল শুশুনির শাক ভাজা, নারকোল কোড়া দিয়ে লাউয়ের ঘন্ট আর চিংড়ি মাছের মালাইকারি। ছেলেকে অবশ্যই পাতে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো চলো এইভাবেই পাতে তাড়াতাড়ি করে মাছটা নিয়ে নিলাম। ছেলেকে এবার একটু একটু করে খাইয়ে দিই। তোমাদের কার কার আমার রেসিপি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তো আমারও বেশ ভালো লাগে, আগ্রহ পাই তোমাদের একটা কমেন্টের মাধ্যমে। খুব ভালো থেকো। আর জামাই ষষ্ঠী উপলক্ষে এই রেসিপিটা দেখানো, তাই জামাই ষষ্ঠী যেন তোমাদের সকলের ভীষণ ভীষণ ভালো কাটে।